অফিসের কাজের ছুটি পেলাম, তাই ভাবলাম একটু গ্রামে মামার বাড়ি থেকে ঘুরে আসি। গ্রামটির নাম ছিল কাঁঠালপাড়া। সেখানে ফিরতে প্রায় রাত দশটা বেজে গেল। রাত দশটা, কাঁঠালপাড়া গ্রাম। শহর থেকে সদ্য আসা অর্ণব যাচ্ছিল মামার বাড়ি, কিন্তু সে জানতো না এই রাস্তায় কেউ অপেক্ষা করে আছে।
চিঠি নেবেন? চিঠি?
কে আপনি এত রাতে?
আমি পোস্টম্যান। যাদের চিঠি পৌঁছায় না তাদের আমি খুঁজে বের করি।
অর্ণবের মুখে আতঙ্ক ফুটে ওঠে। পোস্টম্যান একটা পুরনো খাম বের করে।
হা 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 হা, আজ তোর শেষ দিন।
পরের দিন সকাল, গ্রামের মানুষজন জড়ো হয়েছে। মাটিতে পড়ে আছে অর্ণবের নিথর দেহ, মুখে চরম ভয়ের ছাপ।
কি হয়েছে? তুমি এখানে পড়ে আছো কেন? রাতে কি হয়েছিল?
না না, সেরকম কিছু হয়নি। আমি রাত্রে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, তাই অজ্ঞান হয়ে গেছিলাম। আমি আর কাউকে কিছু বললাম না, সব কিছু নিজের মধ্যেই রেখে দিলাম। কিন্তু এখনও সেই ঘটনাটা যখন আমার মনে পড়ে, এখনও আমার গা কেঁপে ওঠে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার অবশ্যই করে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।